ষোলো জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ বিমানের পাইলট এনাম তালুকদার ঢাকা থেকে একটি ফ্লাইট নিয়ে যাচ্ছিলেন সৌদি আরবের রিয়াদে। মাঝ আকাশে তিনি ইরান থেকে ইসরায়েলে ছড়া মিসাইল উড়ে যেতে দেখেন। তার অভিজ্ঞতা থাকছে ভিডিওতে। রাত তখন দুইটা পনেরো মিনিট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিয়াদগামী ফ্লাইটটি নিয়ে উড়াল দিলাম আমি আর আমার কো পাইলট রাফসান রিয়াদ। আকাশ শান্ত, আবহাওয়া অনুকূলে। ভারত, ওমান আর সংযুক্ত আরব আমিরাতের আকাশসীমা পেরিয়ে যখন বাহরাইনের দিগন্ত ছুঁই, ঘড়ির কাঁটায় তখন স্থানীয় সময় প্রায় ভোর পাঁচটা। চল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে পৃথিবীকে দেখার অনুভূতি সবসময়ই অসাধারণ। কিন্তু সেদিন সেই অনুভূতি ম্লান হয়ে গেল এক আকস্মিক ভয়ঙ্কর দৃশ্যের কাছে। আমাদের ফ্লাইটটি তখন পারস্য উপসাগরের ওপর দিয়ে যাচ্ছিল। ডান দিকে ছিল ইরানের সীমান্ত, আর বাঁ দিকে খানিকটা পেছনে বাহরাইন। দিগন্তে তখনও সূর্য ওঠেনি, তবে পূর্ব আকাশে হালকা আলো ফুটতে শুরু করেছে। ঠিক তখনই ইরানের আকাশে হঠাৎ তীব্র আলোর ঝলকানি। প্রথমে ভেবেছিলাম কোনো সামরিক মহড়া চলছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম একের পর এক ক্ষেপণাস্ত্র পূর্ব থেকে পশ্চিম দিকে তীব্র গতিতে ছুটে চলেছে। আমার কো পাইলটও বিস্মিত। আমরা দ্রুত ফ্লাইটের রুট বদলানোর কথা ভাবতে শুরু করি। এক মুহূর্তেই মনে প্রশ্ন জাগল, যদি একটি ক্ষেপণাস্ত্রেও দিগ্ভ্রান্ত হয়ে আমাদের দিকে ছুটে আসে? ভাবতেই গা শিউরে উঠল। পাইলট হিসেবে বহু ঝুঁকি নিতে হয়েছে আমাকে, কিন্তু আকাশের বুক চিরে ছুটে চলা আগুনের তীরের এমন দৃশ্য দেখার অভিজ্ঞতা আমার আগে হয়নি। দ্রুত বিমানটিকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে গেলাম আমরা। অবশেষে গন্তব্য রিয়াদে নিরাপদে অবতরণ করলাম। মাটিতে নেমে ফোন চালু করতেই খবরের বন্যা, Iran launches massive missile strike on Israel.